মহিলা মা বনে আমার চলতেছে না মা দুইটা পুরুষ হইতে দূরে থাকবেন একটা দেবর আর একটা দুলা ভাই এরা হলো মৃত্যু তুল্য বিষাক্ত সাপের সাইতেও ভয়ঙ্কর এই দুইটা পুরুষের দ্বারা মা বোনেরা বেশি নির্যাতনের শিকার হয় কিন্তু প্রকাশ করতে পারেন না মাঝে মাঝে খবর দেখেন না ভাবি কি নিয়ে দেবর উধাউ শালি কেনে তুলে ভাইয়ের খবর নাই নেটক বন্ধ আছে না নাই

বাবা এমন বাবা ছেলে প্রেম করে আসে বলে প্রেম কর মেয়ের মাপ রাজি করার দায়িত্ব আমার এটা বাপ নাই বিশ হয় এই সন্তানদেরকে আমরা নষ্ট করছি সব চাইতে বড় মাধ্যম সেটা হলো এই টাচ মোবাইল এই মোবাইলের ওজন কম কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি কথা কয় না কথা কয় সন্তানদেরকে আমরা নষ্ট করছি টাচ মোবাইল দিয়া সারা রাত ইউটিউব ইন্টারনেট ঘাটাঘাটি করে ইমো মেসেঞ্জারে বান্ধবীর সাথে চ্যাটিং করে অনলাইনে উল্টাপাল্টা ভিডিও দেখে অশ্লীল গান বাজনা দেখে ল্যাপির ভিতরে কম্বল ভিতরে ঢুকে আছে না না অনলাইনে জুয়া অবশ্যই এলাকায় শুরু হয়নি এটা এটা ভারতে হচ্ছে এ দেশে এখনো চালু হয়নি তাহলে এই মোবাইল যুব সমাজকে নষ্ট করেছে কথা বলা ঠিক না হদেশে মোবাইল আইছে চিঠি বন্ধ হয়ে আছে দিওয়ানা বানাইছে ভোলা মাইয়ার মনের কথা বাসে বাতাসে ও দেখো বোলা পানের মন বাদা ফেসবুকে এখন মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে স্বামী সংসার আইখা নাকি পলাইয়া গেছে স্বামী সন্তান রাইখা নাকি পলাইয়া গেছে আছে না না যে নারী দুই বাচ্চা চার বাচ্চা সন্তান জায়গা স্বামীর আইকে পর পুরুষের হাত ধরে পালিয়ে যায় ওটা নারী না ওটা নারী জাতির কলঙ্ক ওটা পাশানি ডাইনি কালনাগিনী বিশ্বাস বিশ্বাস বিশ্বাসঘাতক নারী না কেমনে পারলা বোন স্বামীর সন্তান সন্তানটাকে আরেকটা পর পুরুষের হাত ধরতে কেমনে পারলা কেমনে পারলা তোমার কি সন্তানের মায়া নাই এই কথা কোন না আজকে সমাজ এগুলো চলতেছে না দুই বাচ্চার মা চার বাচ্চার মা বিবাহের দাবিতে বাড়ি হলো

নারীদের জন্য পর্দা করা ফরজ অকর না ফি বুয়ুতি কন্যা ওয়ালা তাবাররুজ না তাবাররুজ আল জাহিলিয়াতিল উলা নারীরা তোমরা ঘরের ভিতর অবস্থান করো খবর তার জাহিলতে যুগের মেয়েদের মতো নোংরা বাসটিল পোশাক পরে নিজের দেহকে প্রদর্শন করো না ও মা তুমি সম্ভ্রান্ত ভদ্র ফ্যামিলির মেয়ে কেমনে বোরকা ছাড়া বাইরে যাও বোরকা পর ঢিলা বোরকা পর হাত মুজে পা মুজে লাগায় রাস্তাতে হেঁটে যাও মনে রাজান্তে শ্রদ্ধা সম্মানে মাথাটা নত হয়ে আসবে নারীর মূল আকর্ষণ হলো পর্দা পর্দাতেই নারীকে সুন্দর দেখায় পর্দা হলো নারীর মর্যাদা বৃদ্ধি করে সুবহানাল্লাহ বলেন রাগ করেন তাহলে মা বোনেরা হেজাব পর্দার দরকার আছে না নাই মা বোনদের চারটি আমলে আত্তা জান্নাতের দরজা খোরা পাঁচ ওয়াক্ত নামাজ রমজান মাসের রোজা তিন নাম্বার হলো ফরজ পদ্মা চার নাম্বার হলো স্বামীর খেদমত এই চারটে আমল আমল কম দাম বেশি চারটে আমল সঠিকভাবে করলে আটটা জান্নাতের দরজা মা বন্ধের জন্য খোলা বলুন এই চারটির একটির কমতি থাকা যাবে না ও মা ও মা নিজেকে এত সস্তা বানায় একটা ছেলে মিষ্টি মিষ্টি কথা বললো স্বামী আছে তারপরে ওই ছেলের সাথে কিভাবে সম্ভব মা তোমার কি দাম নাই মা কথা কয় নাকি কোন সে মহিলা ঠিকানা দেবো যাবেন নাকি ভালো করে বোঝেন কোন সে মহিলা মানে ওটা তো মহিলাই না ওটা হলো সমাজের ভাইরাস কথা কা শোনে না সবকি মেয়ের দোষ পুরুষের দোষ নাই দেখবেন ভাইরা যখন বিদেশে থাকে এলাকায় দেবর রামদানি কমে না বাড়ে ওরা ভাবির দুয়ারে যা স্লোগান দেয় ভাবি ভাইয়া তোমার বর আমি যে দেবর ভেবে দেখো ভাবি কার কত দাবি ভাই গেছে মালয়েশিয়ায় আমি তো দেশে আসি এরকম ডিজিটালি স্মার্ট দেবর আসে না নাই ভাবি ও মডার্ন ভাবি ডিজিটাল ভাবি এই কথাগুলো শুনে এনজয় করে বলে তুমি শুধু এই কথা বলো তোমার ভাই তো বলে না কয় ভাইয়ের কি সেই চোখ আছে আর ভাবি যদি নেকার আবেদা সালেহা নামাজি হয় তো কোরআন পড়তো আল্লাহর ভয় থাকতো ভাবি ডেকে বলতো কুল্লিল মুমিনি না গুদ্দু নামিন আবসরিহিম আল্লাহ বলেছেন মুমিন পুরুষের দৃষ্টি থাকবে নিচের দিকে আমাকে দেখার অধিকার তোর ভাইয়ের আছে তোর জন্য আমাকে দেখা যায় নাই ঘর থেকে দূর হয়ে যা কথা বলে যুবক তোমাকে বলছি তোমার স্ত্রীর সাথে যদি কেউ পর কি প্রেম করে মাইনে নিবা এরা কথা কয় না ভালোবাসে শেয়ার করবা নাকি তাহলে জোরে বলো না কেন তোমার স্ত্রীর সাথে যদি কেউ পর প্রেম করে মাইনে নিবা তোমার বোনের সাথে মায়ের সাথে খালার সাথে ফুপুর সাথে মানবা না তো মানবা না তো তাহলে তুমি যেই নারীর সাথে পরকিয়া প্রেম করো যেই নারীর সাথে অবৈধ সম্পর্কে তুমি আবদ্ধ হয়েছো যেই নারীর সাথে এই নোংরামিটা করো মনে রাখবা ওই নারীও কারো কারো স্ত্রী কারো না মা কারো কারো বোন কারো কারো ফুফু কারো কারো খালা এই ছেলে যুব তুমি কেমনে পারলা বল তুমি কেমনে পারলা একটা নারীর স্বামী আছে সন্তান আছে ওই নারীর দিকে নজরটা দিতে তুমি কেমনে পারলা দুনিয়া থেকে নারীর অভাব আছে কত স্বামী পরিত্যক্তা মহিলা আছে দুই তিনটা বাচ্চা কাচ্চা যাও না ওই বিধবা মহিলাকে বিয়ে কর আল্লাহ খুশি হবে যাও কত গরিব অসহায় দরিদ্র ফ্যামিলিতে মেয়েটার বিবাহ দিতে পারতেছে না যা না যুবক যা বিয়ে কর তা করবা না ভাবিরে দেখে ভাল লাগে রাস্তাঘাটে একটা নারী সন্তান হেঁটে যায় তার দিকে ভালো লাগে কেন একবারও চিন্তা করলে না ওই নারী যদি তোমার বোন হইতো ওই নারী যদি তোমার বউ হইতো এমনটা কি মাইনে নিতে পারবা তাহলে যুবকুদের পা দুটা আগায় দেনা সোনা ভাই পা দুটা আমি ধরে বলতেইছি আজ থেকে সিদ্ধান্ত নাও কোন ধরনের অবৈধ প্রেম ভালোবাসা করা যাবে না বিয়ের আগে কোন ধরনের হারাম সম্পর্কে জড়ানো যাবে না যাবে না কোন কোন যুবক হাত তুলে দেখাও হাত তুলে দেখাও আল্লাহ যুবকদের হেদায়েত দান করুন জোরে বলুন আমিন মা বোন যারা আছেন মা প্যান্ডেলে হাত তুলে শপথ নেন স্বামী ছাড়া অন্য কোন পুরুষের দিকে তাকাবেন না আল্লাহ হেদায়েত দান করুন এটা জোরে বলেন আমিন ওদেশে টিকটক আসিয়া সব গেল হাসিয়া সিদ্দিক সোরা নায়ক হইসে আইডি খুলিয়া হিরো আলম নায়ক হইসে আইডি খুলিয়া এই মোবাইল হাই কি জাদু আছে ভাই পোলা পানে বুই পড়া লেখা তুই লাড়াকছে সপ্তমা কাশে এখন আর পড়াশোনা নাই সব পড়াশোনা আসমানে কথাক্ষণ ঠিক কিনা আল্লাহ যেন যুবকদের হেদায়ত দান করেন জোরে বলুন আমিন